নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক welcome. তো চলো আর একটি নতুন সকালে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। আর এখন যেহেতু ভীষণ ঠান্ডা পড়েছে আর গলার সমস্যা হচ্ছে, তো কয়েকদিন ধরে একটু চাটা খাচ্ছি, কারণ আমি বেশি চা পছন্দ করতাম না। আর যদি তোমার প্রিয় মানুষটি বাড়িতে থাকে আর তার সঙ্গে সময় কাটাতে এইভাবে সবারই তো ভালো লাগে বলো। হ্যাঁ, হয়তো নামি দামি রেস্টুরেন্টে নিয়ে যেতে পারে না, তবুও যে মানুষটি তোমার ভালো মন্দে সব কিছুতে তোমার সাথে থেকেছে, তোমার পাশে থেকেছে, তার সাথে এইভাবে সময় কাটাতে সবারই ভালো লাগে। তবে জানো, আমরা না মেয়েরা অল্পেতেই খুশি হয়ে যাই। কেন বললাম জানো? কিছু প্রিয়জন তারা আবার প্রয়োজন ছাড়া আমাদের সঙ্গে সম্পর্কই রাখে না। আর আমার সাথে তো এই বিষয়টা বারবারই হয়। বিয়ের আজ 6 বছর হয়ে গেল, তবে শ্বশুরবাড়ির ভালোবাসাটা কি সেটা কিন্তু আজও আমি জানতে পারলাম না। শুধুমাত্র যখন দরকার পড়ে, মানে প্রয়োজন পড়ে, তখনই এই যে তখনই একটু বেশি হাঁক ডাক, তখনই একটু মিষ্টি করে কথা বলবে আর একটু ইমোশনালিভাবে নাটক। আর আমরা তো বললাম না, আমরা তো মেয়েরা একটুতেই মানে দুর্বল হয়ে পড়ি আর তখনই ছুটে যাই। আবার প্রয়োজন শেষ হয়ে গেলে আর কোনো যোগাযোগই থাকে না বা আর কোনো সম্পর্ক তখনই থাকে না। তবে হ্যাঁ, আমাদের কিন্তু কোনো ভালো মন্দে ওদেরকে কিন্তু পাই না। আমার ছেলে ধরো 5 বছর হতে গেল, তো ও কখনো বোঝে ওঠেনি পরিবারের ভালোবাসা কী বা দাদু ঠাম্মা বা সম্পর্কগুলো কখনো মানে চিনতেই পারলো না। তারপর ওর কোনো কিছুতেই কিন্তু কেউ আসেনি, ভালো মন্দ অনেক কিছুতে হয়তো আমরা ডেকেছি, তখন কিন্তু কাছে পাইনি, বরং তখনই শুনতে হয়েছে যে ওখানে কি, কেন যেতে হবে, এইসব শুনতে হয়েছে। তো যাই হোক, তারপরেও আবার আমি তখনকার মতন হয়তো কষ্ট পেয়ে বলতাম যে ঠিক আছে, ওদের সঙ্গে আর কোনো যোগাযোগ রাখবো না। তারপরে আবার দেখো না, সেই ওদের প্রয়োজন পড়লে তখনই ডাকে। আর ওরা কিন্তু সমাজকে দেখানোর জন্যই ওই ভাবটা দেখাতো, আর আমি ভাবতাম ওরা হয়তো মন থেকেই চাইছে না। আসলে আমি না মানে ইমোশান দিক থেকে ভাবি, কখনো মস্তিষ্ক থেকে ভাবি না। তবে এখন মনে হচ্ছে কিছু বিষয় এই ইমোশান দিয়ে ভাবাটা ঠিক নয়। আর যদি ভাবতাম তাহলে কিন্তু এতবার ধরে মানে অপমানিত হওয়ার পরে যেতামও না, আর ওই যে বারংবার ফোনটা রিসিভ করতাম না।
তো একটা সময় মনটাকে ঠিক করে নিয়েছিলাম, কঠোর করে নিয়েছিলাম যে না, আর ওদের ওই মিষ্টি কথায় আমি গলবো না।
কারণ আমি আমার
সময় তো পাইনি, আর আমার সঙ্গে যেগুলো হয়েছে সেটা আমার ছোট্ট একটা বাচ্চার সাথেও হচ্ছে, তো করব না। কিন্তু তারপরেও এই যে সেই আমি তো খুব নির্লজ্জ, আর সত্যি বলছি আমি নির্লজ্জ নিজেকেই বলতে চাই, কারণ ওই যে বারবার একই ঘটনা ঘটে, মানে প্রচুর আঘাত পেয়েছি, আবার কান্নাকাটিও করেছি, ভেবেছি মানে আলোচনা করেছি হাজব্যান্ডের সঙ্গে যে না, এবার থেকে আমি খুব শক্ত মনের হয়ে যাব, আর আমি ওই রকম মানে মিষ্টি কথায় ভুলবো না, আর কখনো এ করবো না। কারণ আমি তো বুঝতেই পারছি যে আমাকে ওরা ইউজ করছে, যখন দরকার পড়ছে তখনই,
তখনই শুধুমাত্র বৌমা বৌমা করে।
আর তারপরে প্রয়োজন শেষ, তারপরে আর সব সম্পর্কটাই শেষ। তো যাই হোক, এত কিছু বললাম কেন জানো? আজ 2 সপ্তাহ ধরে দেখলাম একটু বেশি মনে শ্বশুরবাড়ি থেকে ফোন আসছে, আর এই জন্য তোমাদেরকে বললাম। আমি এটাও জানি যে আমার ব্লগ অনেকেই দেখে
আর আমার সব কথা শুনছে, তবে আমার তাতে কিন্তু কিছু যায় আসে না।
কারণ যেগুলো আমার সাথে ঘটেছে সেগুলো তো আমি বলবোই। আচ্ছা তোমরা বলতে পারো, ধরো তোমাদের সঙ্গে এইরকম করে কেউ মানে তোমাদেরকে ইউজ করে জাস্ট, মানে প্রিয়জন তো সেজে থাকে, শুধু প্রয়োজনেই তোমাদের কাছে আসে। তবে একটা অভিজ্ঞতা কিন্তু হওয়া দরকার ছিল বলো, এই যে আমাদের জীবনে খারাপ সময়গুলো আসে, তবে সেই সময়টা আমরা বুঝতে পারি যে জীবনে খারাপ সময়টাও কিন্তু আসা দরকার। কারণ
খারাপ সময় আসলে আমরা কিন্তু সহজেই চিনতে পারি যে কারা স্বার্থপর মানুষ আর কারা প্রকৃত বন্ধু।
আর দেখো সকাল থেকে এই যে সন্ধে পর্যন্ত তোমাদের সঙ্গে কত কিছু বললাম।
কথা বলতে বলতে দেখো প্রায় সন্ধেই হয়ে গেছে। তো তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা বন্ধুরা। আর যারা আমার বন্ধুরা এতক্ষণ আমার পাশে ছিলেন, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর আমার নতুন বন্ধু অনেক welcome আর অনেক অনেক ধন্যবাদ। তো দেখো সন্ধেবেলা মানে ভীষণ খিদে পাচ্ছিলো, তো বড়মশাইকে বললাম যে ঠিক আছে, মানে ওর কাছ থেকে টাকা নিয়ে আমি একটু মার্কেটে গেলাম, আর এই যে চাউমিন নিয়ে এসেছি, আর এখন চাউমিন বানাবো। তার আগে না এই দেখো ডিম ভেজে নিয়েছি, আর কিছু ছিল না, অল্প একটুকু বাঁধাকপি নিয়েছি, আলু নিয়েছি আর গাজর, এগুলো ভেজে নিয়েছি। নিয়ে চাউমিনটা ভেজে জাস্ট ওর সঙ্গে মানে মিক্স করে নেব। তো এই দেখো এই যে ডিম আর এই আলু গাজর এগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম, বাঁধাকপিটা না একটু পুড়েও গেছিলো। আর জানো আমাদের তো মানে রুমের পাশেই কলেজ, তো ওখানে না কোনো কিছু প্রোগ্রাম হচ্ছে মনে হয়, কারণ দুপুরবেলা থেকে অনেক মাইক বাজছিল। তারপরে এখন দেখলাম মনে হয় মানে গান টান হবে এমন কিছু একটা। তো যাই হোক, আমি তো চাউমিন করে মানে অনেকক্ষণ থেকে বসে আছি, আর বরমশাই বাজার গেছিলো, মানে পরিয়ে টরিয়ে দিয়ে ওই যে দেখতে পাচ্ছ মানে এক্ষুনি এলো। আর স্কুলের জন্য নিয়ে এসেছে এই যে কি জাল, মানে বেড়া দেওয়ার জন্য। আর এখানে কিছু গাছ নিয়ে এসেছে, কিছু নয় অনেক গাছ এনেছে। বলছিলাম যে দেখো খিদে পাচ্ছিলো আমার বিকেল 5টা থেকে, আর এখন প্রায় 7:30 হতে গেল, আর তুমি এই এলে। মানে আমার চাউমিন নিয়ে এসে রেডি করে এতক্ষণ বসেছিলাম, ও পড়িয়ে আবার বাজার করতে গেল। আর এত কিছু বাজার করতে অনেকটা লেট হয়ে গেছে, মানে 7:30 মতন মনে হয় হয়ে গেছে। আর খাচ্ছিলাম, তোমরা হয়তো শুনতে যে অনুষ্ঠান হচ্ছে তো ওখানকার মানে আওয়াজ। খেতে খেতে ছেলের কথায় দুজনে আলোচনা করছিলাম, কারণ ছেলেও বেশ চাউমিন খেতে খুব পছন্দ করে, আর ছেলের সঙ্গে তো কথা হয়েছে। আর দেখো তারপরে না আমি খেটে দিয়ে ভাবলাম চলো একটু ঘুরে আসি। ও যখন মানে রুমে পড়াচ্ছে আমি বললাম যে ঠিক আছে আমি তাহলে একটু ঘুরে আসি। তো এই যে কলেজে চলে এসেছি, দেখো এই যে বাজকুল মেলনি মহাবিদ্যালয়। আর জানো আজকে কলেজে ছিল নবীনবরণ, তার জন্য না প্রোগ্রাম হচ্ছে, তো মানে কেউ আসবে হয়তো ব্যান্ডের মানে গান টান। তারপরে দেখি একটু গান শুরু হয়েছে, তারপরে কোনো যান্ত্রিক কোনো গোলযোগের জন্য তো গানটা ওখানেই অফ হয়ে যায়। তারপরে মনে হয় 1.5 ঘন্টা লেগেছিলো সারাতে। তো আমি চলে এসেছিলাম একটু সময় বসে, কারণ এত ঠান্ডায় বসে থাকিনি আর। তো যাই হোক বাড়িতে এসে সবজি টবজি গোছাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার নতুন আর একটি দিনে। তো চলো শুভরাত্রি।